আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আবারও আরও একটি আমলের ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে ঘুমের মধ্যে ভয় পেয়ে উঠলে কি করবেন। এমন কোনো মানুষ নেই যে মানুষটা ঘুমের মধ্যে ভয় পায়নি। সকলেই ঘুমের মধ্যে বিভিন্নভাবে ভয় পেয়ে থাকেন। তো একজন মানুষ যদি ঘুমের মধ্যে ভয় পেয়ে থাকে তাহলে পরবর্তীতে তার জীবনটা অতিষ্ঠ হয়ে ওঠে। ঘুমানোর জন্য যখন যায় তখনই আবার আঁতকে ওঠে। অনেকে ঘুমের মধ্যে চিৎকার দিয়ে ওঠে, ঘুমের মধ্যে কান্না করে ওঠে, ঘুমের মধ্যে চেঁচামেচি করতে থাকে। তো বিভিন্নভাবে ঘুমের মধ্যে যদি ভয় পেয়ে থাকে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশো আঠাশ নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ঘুমের মধ্যে ভয় পেলে সে যেন বলে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। এই দোয়াটি যেন পড়ে। এই দোয়াটার অর্থ হচ্ছে, আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমার দ্বারা আশ্রয় চাই, তার ক্রোধ ও শাস্তি থেকে, তার বান্দাদের অনিষ্ট থেকে, শয়তানদের কুমন্ত্রণা থেকে এবং আমার নিকট যারা হাজির হয় তাদের থেকে। এছাড়াও আরও একটি দোয়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। দোয়াটি এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবার বারো নম্বর খণ্ডের একশো ছয় নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাতে ভয় পেতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আমি রাতে শঙ্কিত হই, এরপরে তলোয়ার নিয়ে যে জিনিসই কাছে পাই সেটা আঘাত করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দেব যা আমাকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম শিখিয়ে দিয়েছেন? আমি বললাম, অবশ্যই। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিখিয়ে দিলেন। তিনি বলেন, এরপর থেকে আমার ভয় ভীতি দূর হয়ে গেল। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি আল্লাতী লা ইউজাওয়িজুহুন্না বাররুন ওয়ালা ফাজিরুন মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা ওয়া ইয়ারুজু ফিহা ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহার ওয়া মিন কুল্লি তারিকিন ইল্লা তারিকুন ইয়াতরুকু বিখাইরিন ইয়া রহমান। অর্থ হচ্ছে, আমি আল্লাহ তাআলার পরিপূর্ণ কালিমার দ্বারা পানাহ ও আশ্রয় গ্রহণ করছি, যার শক্তি কোনো নেককার বা বদকার অতিক্রম করে যেতে পারে না। ওই সকল বিষয়ের অনিষ্ট থেকে যা আসমান থেকে অবতীর্ণ হয় এবং দিন রাতের ফিতনার অনিষ্ট থেকে এবং দিন রাতের সৃষ্ট আকস্মিক বিষয়াদি থেকে, তবে ওই সকল বিষয় ব্যতীত যা কোনো কল্যাণবহ হয়, হে দয়ালু। তো কোনো ব্যক্তি যদি এই আমলটি করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ঘুমের মধ্যে ভয় পাওয়া থেকে তাকে নিরাপদ রাখবেন। আর ছোট ছোট এরকম ইসলামিক সুন্দর সুন্দর আমলের ভিডিওগুলি প্রতিদিন যদি পেতে চান তাহলে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে নতুন নতুন দোয়া এবং আমলের। সকলে ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।